হ্যালো গাইস, আবারও একটি এমপ্লিফায়ার তৈরি করছি।
হ্যাঁ,
এখানে দেখতে পাচ্ছেন ট্রান্সফরমার, এটা হচ্ছে
এমনি কি এক মিনিট, এমনি কি এমনি কি দেখো।
পাঁচচল্লিশ জিরো পাঁচচল্লিশ অরিজিনাল তামার তার, বিআরবির তার দিয়ে বাধাই করা। আমি নিজে ওটা তৈরি করেছি। আর এখানে দুই ক্যাপাসিটর দিয়ে একটা ফিল্টারিং সার্কিট করেছি, দেখতে পাচ্ছেন ভালো মানের দুটি ক্যাপাসিটর নিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছেন চার ট্রানজিস্টার একটি বোর্ড, সুন্দর করে পিছনে কুলিং ফ্যান দেওয়া। এই সেটটি আমি তৈরি করব। আর এই সেটটি তৈরি করার সময় আপনাদেরকে নেক্সট ভিডিওতে নেক্সট ভিডিওতে দেখানো হবে আমাদের কাজের ফিনিশিং। আর এই সেটের ভিতরেই আগে ছিল আমাদের এক হাজার এম্পিয়ারের একটি বারো ভোল্টের ট্রান্সফরমার, যেটা এই যে পোড়া পোড়া। আবার আরেকটি পাওয়ার সাপ্লাই হিসেবে ছিল একটি বারো ভোল্টের ছয় হাজার এমএজের একটি ট্রান্সফরমার অ্যালুমিনিয়ামের, যার কারণে সাউন্ডটা বেশি হচ্ছিল না। তাই আমি আমরা এই ভাইটি আমাদের এই ট্রান্সফরমারটি নিয়েছে পাঁচচল্লিশ জিরো পাঁচচল্লিশ, এটা অরিজিনাল তামা দিয়ে আমি বাধাই করে দিয়েছি। এই ধরনের ট্রান্সফরমার যারা বাধাই করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর ট্রানজিস্টারগুলো খুবই খারাপ ছিল, যার কারণে আমরা ট্রানজিস্টারগুলো অরিজিনাল ট্রানজিস্টার দিয়ে দিয়েছি। এই এমপ্লিফায়ারটি তৈরি করব, আপনারা নেক্সট ভিডিওতে এর কাজের ফিনিশিংটা দেখতে পারবেন। ধন্যবাদ।